উপকার আসবে না শুধুমাত্র মুত্তাকি ছাড়া। এজন্য মুত্তাকি বন্ধু আমাদের লাইফে খুব is very very important part in our life. আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বন্ধুগণ, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমরা সংক্ষিপ্ত পরিসরে যে বিষয়টি আপনাদের সামনে শেয়ার করতে চাচ্ছি সেটা হচ্ছে ইসলামের দৃষ্টিতে বন্ধুর গুরুত্ব কেমন, কেমন বন্ধুকে ইসলাম সাপোর্ট করে এবং কেমন বন্ধুকে ইসলাম এটাকে অনুৎসাহিত করে থাকে। বন্ধুত্ব কি শুধুই একটা শব্দ, শুধুই একটা সম্পর্ক, নাকি এর কোনো তাৎপর্য এবং এর কোনো গুরুত্ব রয়েছে? তাই আমরা জানব ইসলামের দৃষ্টিতে বন্ধু কেমন হওয়া উচিত এবং কেমন হওয়া উচিত নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পবিত্র কোরআনুল কারিমে আমাদেরকে একাধিক আয়াতের মাধ্যমে বানিয়ে জানিয়ে দিয়েছেন, একাধিক আয়াতের মাধ্যমে আমাদেরকে সতর্ক করেছেন কাদেরকে আমরা বন্ধুরূপে গ্রহণ করতে পারি এবং কাদেরকে বন্ধুরূপে গ্রহণ করতে পারবো না। আমরা সারমর্ম একটা তুলে ধরার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাসলিহু বাইনা আখওয়াইকুম ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। নিশ্চয়ই মুমিনরা হচ্ছে ভাই ভাই, একে অপরের ভাই স্বরূপ, বন্ধু স্বরূপ, আপনজন, একে অপরের সাথী। ফাসলিহু বাইনা আখওয়াইকুম, তোমরা এক অপরের মাঝে ইসলাহ করে দাও, সংশোধন করে দাও, এক অপরের মাঝে মীমাংসা করে দাও। এজন্য ইসলামের গুরুত্ব, বন্ধুর গুরুত্ব এতটাই যে এই বন্ধুর কারণে আপনি জান্নাতে হতে পারেন, এই বন্ধুর কারণে আপনি জাহান্নামী হতে পারেন। এই বন্ধুই আপনার জান্নাতের চলার পথের সাথী হতে পারে, এই বন্ধুই আপনার জাহান্নামের যাওয়ার একমাত্র কারণ হতে পারে। আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জানিয়ে দিয়েছেন, যেমন তিরমিজিতে রয়েছে, মুসনাদে রয়েছে, সহিহুল বুখারীতে রয়েছে, একাধিক হাদিস গ্রন্থে আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এর হাদিসগুলো আমরা জানতে পারি। যেমন তিরমিজিতে একটি হাদিস রয়েছে, আর রাজুলু আলা দিন খালিল, বন্ধু তার মানুষ তার বন্ধুর রীতিনীতির উপর বা দিনের উপর সে চলার চেষ্টা করে, ওদিকে ধাবিত হয়। কেন? বন্ধু যদি সৎ হয়, তার বন্ধুর পরামর্শ, বন্ধুর চলাচল, বন্ধুর আখলাক, বন্ধুর অ্যাটিটিউডের উপর সে ধাবিত হয় এবং সে দুর্বলতা প্রকাশ করে। তাই বন্ধু নির্বাচন করার ক্ষেত্রে এটা আমাদের সতর্ক থাকা উচিত। মুসনাদ আহমদে আমরা একটি হাদিস লক্ষ্য করি, সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আমার ভালোবাসা, আমার রহমত, আমার দৃষ্টি সেই ব্যক্তির জন্য অবধারিত যারা আমার জন্য এক অপরের সাথে সাক্ষাৎ করে, আমার জন্য এক অপরকে ভালোবাসে এবং আমার জন্যই তারা এক অপরের সাথে খরচ করে দেখা সাক্ষাৎ করে। এজন্য বোঝা যাচ্ছে যে বন্ধুর গুরুত্ব ইসলামের দৃষ্টিতে কতটুক। এবার আসুন আমরা জানবো যে সৎ বন্ধু কাদেরকে বলা হয়, কাদেরকে সৎ বন্ধু হিসেবে আমরা গ্রহণ করতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহুল বুখারীতে আমাদেরকে বলেছেন সৎ বন্ধু এবং অসৎ বন্ধুর একটা উপমা আমাদেরকে জানিয়ে দিয়েছেন।
এটা হচ্ছে সৎ বন্ধু হচ্ছে সেই উদাহরণের মতো, সেই ব্যক্তির মতো যে যার মেশকের দোকান রয়েছে বা আতরের দোকান রয়েছে, যেখানে সুগন্ধি বিক্রি করা হয়, সেখান থেকে সেই দোকানের সঙ্গে যদি আপনি বা সেই লোকের সঙ্গে যদি আপনি বন্ধুত্ব করতে পারেন, আপনার সেখান থেকে কিছু সুগন্ধি কিনতে পারবেন, কিংবা আপনার বন্ধু সেখান থেকে আপনার কিছু সুগন্ধি হাদিয়া দিতে পারে, কিংবা এগুলো যদি না হয় তাহলে আপনি সেখান থেকে আপনি একটা সুগন্ধি, একটা গ্রান আপনি সেখান থেকে অ্যাকসেপ্ট করতে পারবেন, গ্রহণ করতে পারবেন। ঠিক অনুরূপভাবে অসৎ বন্ধু উদাহরণ হচ্ছে একটা কর্মকারের মতো, সেখানে গেলে আপনি সেখানে দুর্গন্ধ পাবেন এবং ধোঁয়া দ্বারা আপনার শরীর নোংরা হবে এবং সেখান থেকে ভালো কিছু পাওয়ার আশা করা যায় না। তাই সৎ বন্ধু এবং অসৎ বন্ধুর উপমা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এভাবে দিয়েছেন। ঠিক তেমনিভাবে কিয়ামতের দিন বান্দা তার অসৎ বন্ধু দুনিয়াতে গ্রহণ করার জন্য সে আফসোস করতে থাকবে। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন, ইয়া লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা, হায় আফসোস যদি আমি দুনিয়াতে এরকম বন্ধু আমি না গ্রহণ করতাম, এরকম বন্ধু আমার না হতো, এরকম বন্ধু যদি আমার দুনিয়াতে না থাকতো আজ কতই না ভালো হতো, তার পিছনে যদি না ঘুরতাম। এরকম সে আফসোস করতে থাকবে এই বন্ধুর কারণে। পরে কিয়ামতের দিন শুধুমাত্র মুত্তাকি বন্ধু ব্যতীত সকলে এক অপরের শত্রু হয়ে যাবে, কখনো বন্ধু থাকবে না কিয়ামতের দিন। এ মর্মে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন, আল আখিল্লা ও ইয়াউমা ইযিন বা'দুহুম লিবা'দিন আদুউন ইল্লাল মুত্তাকিন। কিয়ামতের দিন মুত্তাকি ব্যতীত সকলে এক অপরের শত্রুতে পরিণত হবে, কখনো বন্ধু থাকবে না। এজন্য মুত্তাকি বন্ধুর গুরুত্ব এবং তাৎপর্য অনেক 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 বেশি। কোনো এক দার্শনিক বলেছিলেন যে তোমরা যদি কোনো মানুষকে চিনতে চাও, মানুষের সম্পর্কে জানতে চাও, তাহলে সেই লোকের বা সেই মানুষের তার ফ্রেন্ড সার্কেল, তার চক্র, তার সার্কেলের দিকে তুমি লক্ষ্য করো। সে কাদের সঙ্গে ঘুরে, কাদের সঙ্গে উঠা বসা করে, কাদের সঙ্গে মিলেমিশা করে, কাদের সঙ্গে খেলাধুলা করে, এগুলা তুমি দেখো। তার ফ্রেন্ড সার্কেল, তারা সে যাদের সঙ্গে চলাফেরা করে তারা যদি ভালো হয়, নিশ্চয়ই সে একটা ভালো হওয়ার সম্ভাবনা থাকে। আর সে যদি খারাপ পরিবেশে থাকে, তার ফ্রেন্ড সার্কেল যদি খারাপ হয়, তাহলে সে যতই ভালো হোক একটা সময় সে খারাপের দিকে ধাবিত হবেই হবে। এজন্য আপনি কাদের সঙ্গে ঘুরতেছেন, কাদের সঙ্গে চলাফেরা ফেরা করতেছেন, কাদেরকে আপনি বন্ধুরূপে গ্রহণ করতেছেন, এগুলো আপনি আজ আজই এই মুহূর্তে আপনার খেয়াল করা উচিত। যদি ভালো হয় সে বন্ধুকে আপনাকে জান্নাতের পথের দিকে নিয়ে যাচ্ছে, কিংবা সে বন্ধুকে আপনাকে আপনাকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে, এগুলো আপনার খেয়াল করা আজই এই মুহূর্তেই প্রয়োজন। তার কারণ হচ্ছে এই বন্ধু কিয়ামতের দিন আপনাকে ভালোর কারণ হবে এবং এই বন্ধু আপনাকে কিয়ামতের দিন আপনার শাস্তির কারণ হতে পারে। হাসান বসরি রহিমাহুল্লাহ তিনি বলেন, কিয়ামতের দিন যখন জান্নাত জাহান্নাম ফয়সালা হয়ে যাবে, এক অপরের সাথে ফয়সালা হয়ে যাবে, কেউ জান্নাতি কেউ জাহান্নামী, তখন এক শ্রেণীর লোককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জাহান্নাম থেকে বের করে নিয়ে জান্নাতের দিকে নিয়ে আসবেন। তখন সেই লোকটা আশ্চর্য হয়ে যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে জিজ্ঞাসা করবে, এটা কেন আমার সঙ্গে এমন করা হলো যে আমি তো জাহান্নামী, আমাকে কেন সুপারিশে, আমাকে কিসের কারণে, কিসের বদৌলতে আমাকে জাহান্নাম থেকে বের করে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হচ্ছে? আমার তো কোনো আত্মীয় স্বজন আমাকে সুপারিশ করেনি, আমাকে তো কেউ সুপারিশ করার মতো লোক নেই। তখন সেই জাহান্নামী ব্যক্তি আবার বলবে যে আমি তো এমন কোনো কাজ করিনি যেটা আমাকে জাহান্নাম থেকে বের করতে পারবে। আমাকে কোন আত্মীয় স্বজন সুপারিশ করেছে? আমাকে কোন নবী রাসূল সুপারিশ করেছে? আমাকে কোন সৎ ব্যক্তি সুপারিশ করেছে? তখন তাকে একটা উত্তর দেওয়া হবে যে না, দুনিয়াতে তোমার অমুক বন্ধু ছিল, দুনিয়াতে অমুক বন্ধু ছিল, সে অনেক ভালো ছিল, সে এখন জান্নাতি, সে জান্নাতে যাওয়ার পর তোমার দেখার জন্য আবেদন করেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, এজন্য তার সুপারিশে তোমাকে জাহান্নাম থেকে বের করে নিয়ে এসে তোমাকে জান্নাতে নিয়ে যাওয়া হচ্ছে তার সঙ্গে সাক্ষাৎ করে দেওয়ার জন্য। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কিয়ামতের দিন যখন এক অপরের মাঝে, কিয়ামতের দিন জান্নাতে বসে এক অপর বন্ধুদের সঙ্গে যখন আড্ডা দিবে, গল্প গুজব করবে, তখন তার ভালো বন্ধু তাদেরকে সে ফিল করবে, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সুপারিশ করবে যে আমার অমুক বন্ধুকে দেখছি না, তাকে ছাড়া আমার জান্নাতে ভালো লাগছে না। তার সুপারিশে তার ভিতরে যদি যারা পরিমাণ ঈমান থাকে তাকে তাকে বের করে নিয়ে এসে জান্নাতে দাখিল করা হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এর থেকে ভালো বন্ধুর উপকার সেই সময় এর থেকে আর কি হতে পারে? এজন্য আমাদের খেয়াল করা উচিত যে আমি আসলেই কাদের সঙ্গে বন্ধুত্ব করছি। এটা আপনার লাইফ পার্টনার খোঁজার ক্ষেত্রে এটা হতে পারে, আপনি কোন সমাজে কাদেরকে আপনার লাইফ পার্টনার হিসেবে গ্রহণ করতেছেন। তাই পরিশেষে বলতে চাই, বন্ধু হোক এমন যে আপনাকে নামাজের দিকে ধাবিত করবে, যে আমাকে যে আপনাকে ইসলামের দিকে ধাবিত করবে, যে আপনাকে কোরআনের কথা শোনাবে, যে আপনাকে সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজ থেকে নিষেধ করবে, এরকম বন্ধু বানান। এবং বন্ধু বানানো উচিত যে আপনি যতটুক ভালো লোক, এর থেকে আপনার এর থেকে আপনার থেকে ভালো লোকের সাথে সম্পর্ক করা উচিত। তার কারণ তার থেকে আপনি দ্বীনের সম্পর্কে কিছু জানতে পারবেন, জান্নাতের পথ সম্পর্কে জানতে পারবেন, জাহান্নামের পথ থেকে আপনি দূরে সরতে পারবেন। আপনি একসঙ্গে আড্ডা, একসঙ্গে খেলাধুলা, একসঙ্গে সবকিছু করতেছেন, হালাল উপায়ে সবকিছু করতেছেন, খেলাধুলা করতেছেন, কিন্তু আজানের আজানের সময় হয়ে গিয়েছে, আপনি নামাজ পড়লেন, নামাজ পড়লে এসে আবার আড্ডা দিলেন বা আবার খেলাধুলা করলেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি যখন এমন বন্ধু মহলের সঙ্গে চলবেন যাদের সাথে কোনো নামাজের সম্পর্ক নেই, যাদের সঙ্গে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্ক নেই, যাদের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সম্পর্ক নেই, এরকম বন্ধুকে আপনি অ্যাভয়েড করে চলেন, এরকম বন্ধুকে আপনি আসছে এই মুহূর্তে আপনার লাইফ থেকে আলাদা করে ফেলেন। তার কারণ এরা শুধুমাত্র আপনার দুনিয়াতে শুধু মজা দিতে পারে, এরা শুধু দুনিয়াতে আপনার এক অপরের পাশে থাকতে পারে। এই দুনিয়াতে পাশে থাকাটা শুধুমাত্র এটা একজন মমিনের উদ্দেশ্য হতে পারে না। এমন বন্ধুর সাথে আমাদের সম্পর্ক করা উচিত, এমন মানুষের সঙ্গে আমাদের সম্পর্ক সুসম্পর্ক বজায় রাখা উচিত যারা দুনিয়াতে কল্যাণ দিবে এবং আখিরাতেও কল্যাণ দিবে। সেই বিভীষিকাময় মুহূর্তে যেখানে একে অপরের কারা কখনো এক অপরের সাথে কখনোই উপকার আসবে না শুধুমাত্র মুত্তাকি ছাড়া। এজন্য মুত্তাকি বন্ধু আমাদের লাইফে খুব is very very important part in our life. ভালো বন্ধু আপনাকে জান্নাতের পথ দেখাবে এবং একজন খারাপ বন্ধু আপনাকে জাহান্নামের দিকে ধাবিত করতে পারে। এজন্য আপনি কোন দিকে যাবেন, কোন দিকে আপনার মন মানসিকতা মনস্থ করবেন, এটা আপনি আজ এই মুহূর্তে ডিসাইড করেন। আমরা কি পারবো না আমাদের জীবনে, আমাদের লাইফে ভালো বন্ধু গ্রহণ করার মাধ্যমে আমরা কি আনা চাই, তার মাধ্যমে দুনিয়াতে উপকার হোক, তার মাধ্যমে আখিরাতে আমরা উপকৃত হতে পারি। এজন্য বন্ধু বাছাই করার ক্ষেত্রে আমাদেরকে সতর্ক থাকতে হবে। সে কি নামাজ পড়ে, সে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা মতো চলে, সে কি লাইফটাকে ইসলামের আলোকে আলোকিত করেছে, এগুলো আমাদেরকে ভাবা উচিত। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করছি, আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই এরকম বন্ধু নির্বাচন করে যারা দুনিয়া ও আখিরাতের কল্যাণ বয়ে নিয়ে আসবে, তাদের সাথে সুসম্পর্ক বজায় রেখে আমাদের দুনিয়ার জীবনকে আমরা অতিবাহিত করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।